কাশ্মীরের পেহেলগামে দুর্ধর্ষ হামলায় ২৬ পর্যটকের মৃত্যুতে চরম উত্তেজনা বিরাজ করছে ভারত পাকিস্তানের মাঝে। নয়াদিল্লির পক্ষ থেকে শুরু থেকেই অভিযোগ, এই কাজ করেছে পাকিস্তান। অভিযোগের আঙ্গুল তুলেই ক্ষান্ত হয়নি। পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত, সীমান্ত বন্ধ, পাকিস্তানের নাগরিকদের বিশেষ ভিসা সুবিধা বাতিল সহ বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করেছে ভারত। এর জবাবে কার্যত ফুঁসছে পাকিস্তান। এই সিদ্ধান্তকে যুদ্ধ হিসেবে দেখা হবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইসলামাবাদ। এরই মধ্যে পাকিস্তান প্রস্তুত বলে সাফ জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত নিয়ে ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিলেন পাকিস্তান পিপলস পার্টির নেতা বিলাওয়াল ভুট্টো জারদারিও। সিন্ধু পাকিস্তানের বলে ভয়ানক হুঙ্কার ছেড়েছেন তিনি। তার মতে, হয় সিন্ধু নদ দিয়ে পাকিস্তানের প্রাপ্য পানি আসবে, নয়তো সিন্ধু দিয়ে ভারতীয়দের রক্ত বইবে। ভারত চুক্তি স্থগিত করেই ক্ষান্ত হয়নি। তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে সিন্ধু এবং তার উপনদীগুলোর জল প্রবাহ সংক্রান্ত কোনো তথ্য দেওয়া হবে না পাকিস্তানকে। এমনকি